সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। পঁচিশে আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্র্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। এই মামলায় কাজী সালাউদ্দিন ছাড়াও আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী ও সাংবাদিক, অভিনেতা সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, দুই হাজার পনেরো সালের বিশে এপ্রিল নির্বাচনে প্রচারের সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে অস্ত্রসহ তার গাড়িবহরে আসামিরা হামলা চালান। এ সময় তারা গাড়িবহরের বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর সহ চারটি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতাকর্মীদের মারধর করেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তারক্ষীরাও আহত হয়েছিলেন।